নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ সর্বদা চাইতেন যুব সমাজকে, কারণ তাদের শক্তি দিয়েই অনেক কাজ সহজেই করা সম্ভব। তাদের যেমন শক্তি আছে, সেই শক্তির একটা গুরুত্বও আছে। তাদের দায়িত্ব ও কর্তব্য পরায়ণও হতে হবে এই দেশের প্রতি। আসুন আজ শুনে নিন তিনি কি বলেছেন এই যুব সমাজের প্রতি। বিবেকানন্দ বলছেন, আমি চাই আমার সব ছেলেরা আমি যত বড় হতে পারতাম তার চেয়ে শত গুণ বড় হোক। আমাদের প্রত্যেককেই এক একটা দানা হতেই হবে। আমি বলছি অবশ্যই হতে হবে। আজ্ঞাবহতা, উদ্দেশ্যের ওপর অনুরাগ ও সবসময় তৈরি হয়ে থাকা, এই তিনটে যদি থাকে কিছুতেই তোমাদের হঠাতে পারবে না। আমরণ কাজ করে যাও, আমি তোমাদের সঙ্গে সঙ্গেই রয়েছি। আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে। এই প্রসঙ্গে মহাত্মা গান্ধী বলছেন, তোমরাই ভবিষ্যতের আশা। তোমাদের স্কুল কলেজের পড়া যখন শেষ হইবে তখন দেশের জনজীবনে প্রবেশ করার ও দরিদ্র জনগণকে নেতৃত্ব দেওয়ার জন্য তোমাদের ডাক পড়বে। তাই আমি চাই তোমাদের মধ্যে দায়িত্ববোধ জাগুক এবং এই দায়িত্ববোধ তোমরা আরও বেশি ফলপ্রসূরূপে দেখাও। গোটা ছুটির সময় ছাত্রদের গ্রাম সেবায় কাটানো উচিত। বাধা ধরা পথে না চলিয়া গ্রাম সেবার উদ্দেশ্য লইয়া নিজেদের প্রতিষ্ঠানের কাছাকাছি গ্রামগুলিতে তাহাদের হাঁটিয়া যাওয়া উচিত এবং গ্রামের লোকদের অবস্থা বুঝিতে চেষ্টা করা ও তাদের বন্ধুত্ব অর্জন করা উচিত। স্বদেশীতে আত্মস্বার্থের কোনো স্থান নেই। স্বদেশীর তাৎপর্য হইল ব্যক্তি পরিবারের জন্য, পরিবার গ্রামের জন্য, গ্রাম দেশের জন্য এবং দেশ মানব জাতির জন্য আত্মত্যাগ করিবে। মানুষ প্রতিবেশীর সেবা করিয়াই পৃথিবীর সর্বোত্তম সেবা করিতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর এ প্রসঙ্গে বলছেন, বালকদিগের অধ্যয়নের কাল একটি ব্রত যাপনের কাল। মনুষ্যত্ব লাভ স্বার্থ নহে, পরমার্থ। ইহা আমাদের পিতামহেরা জানিতেন। এই মনুষ্যত্ব লাভের ভিত্তি যে তাহাকে তাহারা ব্রহ্মচর্য ব্রত বলিতেন। এ কেবল পড়া মুখস্থ করা এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়া নহে, সংযমের দ্বারা, ভক্তি শ্রদ্ধার দ্বারা, শুচিতা দ্বারা, একাগ্র নিষ্ঠা দ্বারা সংসারাশ্রমের জন্য এবং সংসারাশ্রমের অতীত ব্রহ্মের সহিত অনন্ত যোগ সাধনের জন্য প্রস্তুত হইবার সাধনাই ব্রহ্মচর্যব্রত। ইহা ধর্মব্রত।
পৃথিবীতে অনেক জিনিসই কেনা বেচার সামগ্রী বটে, কিন্তু ধর্ম পণ্যদ্রব্য নহে। আজ থেকে তোমরা সত্যব্রত গ্রহণ করলে, মিথ্যাকে কায় মনোবাক্যে দূরে রাখবে। প্রথমত সত্য জানবার জন্য সবিনয়ে সমস্ত মন, বুদ্ধি ও চেষ্টা দান করবে। তারপরে যা সত্য বলে জানবে তা নির্ভয়ে সতেজে পালন ও ঘোষণ করবে। জওহরলাল নেহেরু বলছেন, যেসব ছাত্র বেরিয়ে যাচ্ছে তাদের জোর দিয়ে বলছি, ভবিষ্যৎ ভারতকে গড়বার ভার কাঁধে তোলার মতো সঠিক প্রশিক্ষণ তোদের নেওয়া দরকার। তাদের সক্ষমতা যতখানি, তারা জীবনে ততখানি উন্নতি করতে পারবে। মূর্খ বলে শুধুমাত্র পৃষ্ঠপোষকতা এবং সজ্জন প্রীতির দ্বারাই কোনো ব্যক্তির জীবনে উন্নতি ঘটানো সম্ভব। এখনকার বড় সমস্যা হলো সর্বোৎকৃষ্ট ব্যক্তিদের খুঁজে বের করা। সর্বদা সর্বোৎকৃষ্ট মানুষের জন্য কর্মব্যবস্থা রয়েছে। সময় দ্রুত এগিয়ে আসছে, তখন ভারতের অসংখ্য অগ্রগণ্য মানুষের প্রয়োজন হবে। নমস্কার, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।